আজকে একটি সুন্দর জিনিস, শখের জিনিস আনবক্সিং করব। এই কালো ব্যাগে আছে। অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা ড্রোন কিনবো, তো এই ড্রোনটি কেনা হয়েছে। এই ড্রোনটি আমি এখন আপনাদের মাঝখানে আনবক্সিং করে দেখাবো। যমুনা হাসপাতালের মালিক আমাদের ডক্টর সাইফুল ইসলাম ভাই এখানে আছেন, উনি খুব উৎসাহী মানুষ। তো আজকে আমরা ড্রোন ফ্লাই করব না, আমরা শুধু ড্রোনটা আনবক্সিং করে দেখাবো যে ড্রোনের ভিতরে কি কি আছে, কেমন ড্রোনটা। এই যে ড্রোনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে K F one zero two, K F one zero two professional R C drone আর কি। এটি এটা কিন্তু খেলনা ড্রোন নয়, এটি একটি প্রফেশনাল ড্রোন। এবং আমারও ইচ্ছা ছিল যে আমি প্রফেশনাল ড্রোনই নিব, এজন্য প্রফেশনাল ড্রোন নিয়েছি আমি। আমরা এখন এই ড্রোনটি ভিতরে কি আছে একটু দেখি। ড্রোনটির ভিতরে একটি ব্যাগ আছে, ক্যারি ব্যাগ। হ্যাঁ, এটি হচ্ছে ব্যাগ, ব্যাগের ভিতরেই হয়তো ড্রোনটা আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে ড্রোনটি রয়েছে। এদিকে হচ্ছে তাদের দোকানের মানি রিসিপ্ট। এখানে দুটি ছোট্ট বই আছে। আর এটা একটা ইউজার ম্যানুয়াল, ড্রোনের ইউজার ম্যানুয়াল। এই দুটি এখানে রাখলাম। এইখানে দেখতে পাচ্ছি এটাই ড্রোন। আমরা ড্রোনটা একটু উপরে নিয়ে আসি, কাছ থেকে একটু দেখাও, এখান থেকে কাছ থেকে একটু দেখাও, ড্রোনটা যেন ভালো দেখা যায়। এটি হচ্ছে ড্রোন, দেখতে পাচ্ছেন। এর ডানার সাথে কোয়াড কপ্টার লেখা রয়েছে। এখন এই ড্রোনটির সামনে একটি, সম্ভবত এখানে ক্যামেরা আছে ড্রোনের সামনে। দেখি ক্যামেরাটা আমরা প্রথমে খোলার চেষ্টা করি। এখানে প্রেস লেখা রয়েছে, অর্থাৎ চাপ দিয়ে খুলতে হবে।
হ্যাঁ, কভার দ্বারা ক্যামেরাটি ঢাকা ছিল আর কি। তো ড্রোনের এটি ক্যামেরা। তো এই আমি যখন ড্রোনটা কিনি আমি অনলাইনে রিভিউ দেখেছিলাম। এই যে ক্যামেরাটা, এটা হচ্ছে থ্রি অ্যাক্সিস গিম্বল, মানে তিনটা অ্যাক্সিসে এই ক্যামেরাটা নড়াচড়া করতে পারবে আর কি, রিমোট দিয়ে নড়াচড়া করানো যাবে। আর এটা উপরে নিচে, ক্যামেরাটা উপরে নিচেও মুভ করানো যাবে এবং সাইড টু সাইড, মানে থ্রি অ্যাক্সিসই এটা মুভ করবে। দেখতে পাচ্ছি ক্যামেরার সামনে কিন্তু একটা ফয়েল পেপার লাগানো আছে, এটা উড়ানোর আগে এটা তুলে দিতে হবে, তাহলে ক্লিয়ার ভিশন পাওয়া যাবে। তাহলে ড্রোনের এটা সামনের দিক। এখন আর কি আছে, নিচের দিকে একটা ক্যামেরা দেখতে পাচ্ছি, kf one zero two মডেলের, বলতে ভুলে গেছি, kf one zero two মডেলের এটি ড্রোন। আর নিচের দিকে একটি ফ্ল্যাশ লাইট রয়েছে মনে হচ্ছে। আর মেড ইন চায়না, এটি কিন্তু চায়নায় তৈরি। ড্রোনের আমি ড্রোন আগে কখনো ফ্লাই করি নাই, অভিজ্ঞতা নেই, নতুন। তো দেখছি আমি ভিডিও দেখেছি কিছু ইউটিউবে, সেই অভিজ্ঞতা থেকে আমি চেষ্টা করছি আর কি। প্রথমে আমি একটু খোলার চেষ্টা করি, হ্যাঁ, তারপরে এটা, হ্যাঁ। তো ড্রোনের চারটি পাখা আমরা খুলে ফেলেছি। আর এই যে
এই পাখার ভিতরে খুব জোরে করে
ড্রোনটা বেশ ভারী, সম্ভবত ব্যাটারিটা ভারী, এই জন্যই ভারী। তো ড্রোনটা এখানে রাখলাম। আর কি কি আছে আমরা দেখি। এইখানে এটি রিমোট কন্ট্রোলার মনে হচ্ছে, হ্যাঁ এটি রিমোট কন্ট্রোলার, রিমোট এটা।
নিয়ন্ত্রণ
এবং এই রিমোটটা দেখি, হ্যাঁ পেন্সিল ব্যাটারি দিয়ে ফ্লাই করাতে হবে আর কি।
ব্যাটারি দেওয়া আছে,
তিনটা পেন্সিল ব্যাটারি দিয়ে এই ড্রোনটা চালানো যাবে।
ক্যামেরা আছে।
আচ্ছা, আমরা এটা রাখি, সেটা আমি দেখতেছি। আচ্ছা, এটা হচ্ছে রিমোট। আর এই প্যাকেটের ভিতরে খুব সম্ভবত ব্যাটারি আছে। না, এটা ব্যাটারি, এটা ব্যাটারিটা কিন্তু ইনট্যাক্ট, এটা এখনো খোলা হয় নাই। আমি একটু খুলে দেখাই, মানে এটা ছিঁড়ে ফেলতে হবে আর কি, না ছিঁড়লে ব্যাটারিটা বের করা যাবে না। আঠা দিয়ে লাগানো ব্যাগটা।
এটি হচ্ছে ড্রোনের ব্যাটারি, ব্যাটারি।
কোথায় লাগাইছে আগে?
আর এই ব্যাটারির সাথে এখানে চার্জিং পোর্ট, চার্জিং পোর্ট রয়েছে। এখানে ব্যাটারির সাথে চার্জিং পোর্ট রয়েছে। এইটা হ্যাঁ চার্জিং পোর্ট। আর ব্যাটারিটা ড্রোনের সাথে লাগানোর পরে প্রেস দিয়ে হয়তো লাগাতে হবে, খুলতে হবে, তার জন্য দুটো সুইচ আছে ব্যাটারির সাথে। আর এই যে উপরে যেটা দেখতে পাচ্ছেন ব্যাটারির উপরে, এটা কিন্তু এটাই ড্রোনের অন অফ সুইচ, ড্রোনের অন অফ সুইচ এর সাথে দেওয়া আছে। তো ব্যাটারিটা আমরা রেখে দিচ্ছি। হ্যাঁ, ড্রোনের সাথে একটা ব্যাটারি দেওয়া আছে। আর laser obstacle avoidance sensor, laser obstacle avoidance sensor ড্রোনের সাথে এটি লাগানো যাবে। ড্রোনের সাথে কানেক্ট করে ড্রোন যখন ফ্লাই হবে তখন চারিপাশে যদি কোনো অবস্টাকল থাকে সেখান থেকে যেন এটা দূরে থাকে, ধাক্কা না লাগে, তার জন্য এই সেন্সরটা সেন্সরটা আমি দেখাচ্ছি খুলে। এটি হলো সেন্সর। এই সেন্সরটা খুব সম্ভবত এখানে লাগানো যাবে আর কি, দেখি লাগানো যায় কিনা। আচ্ছা, আমরা ব্যাটারিটা খুলে ফেলি। হ্যাঁ, এখানে একটা স্লট রয়েছে সেন্সর লাগানোর জন্য। হ্যাঁ, সেন্সরটা কিন্তু খুব সুন্দরভাবে ড্রোনের সাথে ফিটিং হয়ে গেছে। এভাবে আমি কখনো আগে লাগাইনি, আমি কিন্তু আজকে প্রথম। এটা লাগানোর পরে ব্যাটারিটা আমি লাগাচ্ছি। ব্যাটারি খোলার পরে দেখেন ড্রোনের ভিতরের অবস্থা এটা। ব্যাটারি খোলার পরে তো আমরা এখন ব্যাটারি লাগিয়ে দিচ্ছি।
ব্যাটারি লাগানো হয়েছে। আমরা একটু ড্রোনটা চালু করে দেখাই। একটু ক্যামেরাটা সামনের দিকে আনো। এটা হলো অন অফ সুইচ। দেখি সুইচ দেওয়ার পর হয়তো একটা শব্দ হতে পারে। তিন সেকেন্ড চাপ দিয়ে রাখতে হবে। হ্যাঁ, ড্রোনটা কিন্তু অন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর সামনের দিকে কিন্তু মানে লাইট সিগন্যাল দিচ্ছে। এটা কিন্তু লাইটটা অন অফ হচ্ছে এবং নিচে যে লাইটটা আছে এটাও কিন্তু সবসময় অন বা মানে ফ্ল্যাশিং হচ্ছে আর কি, ব্লিঙ্কিং হচ্ছে। তো এটা রিমোটের সাথে কানেক্ট দিলে হয়তো এটা বন্ধ হবে ফ্ল্যাশটা। দেখি আমি চেষ্টা করি, একটু দেখাও। এখানে এখানে রাখি, হ্যাঁ এখানে রাখি এর উপরে। এরপরে আমরা রিমোটটা অন করি দেখি। তো এখন দেখতে পাচ্ছেন যে এই যে ড্রোনের সামনে যে লাইটগুলো ফ্ল্যাশিং হচ্ছিল সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে, অর্থাৎ ড্রোনের সাথে রিমোটের কানেকশন হয়ে গেছে এবং রিমোট কিন্তু এখানে জিপিএস অন দেখাচ্ছে, অর্থাৎ জিপিএস এর সাথে কিন্তু কানেক্ট হয়েছে। এবং আটটা স্যাটেলাইটের সাথে একটু দেখাও, এখানে এইট পিসেস মানে আটটা স্যাটেলাইটের সাথে বর্তমানে এই ড্রোনটি কানেক্টেড রয়েছে। এবং এই যে রিমোট, রিমোটে কিন্তু বিভিন্ন রকম ইন্ডিকেটর রয়েছে। যদিও আমি এর আগে ড্রোন চালাইনি, কিছু ইউটিউবে ভিডিও দেখেছি। তো আমি যখন ড্রোনটা ফ্লাই করব বা আমার একটু দক্ষতা হবে তখন আমি এ বিষয়ে আরও ডিটেলস আপনাদেরকে জানাতে পারবো। তো এখানে জিপিএস অন আছে এবং মোড টুতে এটি এখন যদি ফ্লাই করি তাহলে ফ্লাই হবে, অর্থাৎ জিপিএস মোডে এটি ফ্লাই হবে। তো আমি যেহেতু আগে ড্রোন উড়াইনি, তো আমাকে একটু রিহার্সাল করতে হবে। এর যে ইউজার ম্যানুয়ালটি আছে দেখে আমি প্রপারলি এটি কিভাবে ফ্লাই করাতে হয় সেটি শিখে ইনশাল্লাহ নেক্সট ডে ফ্লাই আমি কিভাবে করি সেটি আপনাদেরকে দেখাবো। এবং আমি যখন ফ্লাই করা শিখে যাব ড্রোন, এরপরে হয়তো আমি ভিডিও করব, সেই ভিডিওগুলো অবশ্যই আমি শেয়ার করব।